আসসালামু আলাইকুম, green garden বিডির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট এম আর খান সবুজ। আজকে কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় আমি চলে আসছি। তো মহেশখালী উপজেলাতে এখন যেখানে আমি আছি এটা হচ্ছে গিয়ে সেলফি ব্রিজ বলে, এটা আসলে একটা ঘাটলা এখানে। তো এখানে মূলত আমার কাছে সবচেয়ে উপকারী আজকে আপনাদেরকে আজ আপনাদেরকে যে জিনিসটা আমি দেখাবো এটা হচ্ছে গিয়ে এই গোলপাতা গাছ। খুবই আকর্ষণীয় এবং সুন্দর একটা গাছ গোলপাতা গাছ। এখন মোটামুটি ভাটা চলতেছে, যার কারণে আমরা এতটা কাছে আসতে পারছি। অনেকটা নারিকেল গাছের মতো দেখতে হলেও এই গোলপাতা গাছগুলো সাধারণত সুন্দরবনে হয়ে থাকে। এখন এই মহেশখালীতেও কিছু হচ্ছে। খুবই আনকমন এবং এক্সক্লুসিভ একটি গাছ এই গোলপাতা গাছ। তো আপনারা যারা মহেশখালী ঘুরতে আসবেন এই প্রকৃতির অপরূপ দৃশ্যগুলো অবশ্যই দেখবেন। ধন্যবাদ।